কলা চাষ মানেই আগে যেখানে কৃষকরা মনে করতেন ঝুঁকি আর লোকসান, এখন সেই ধারণাই বদলে দিয়েছে ভৈরবের কৃষকরা। তাদের হাত ধরেই মাঠে মাঠে দুলছে জি নাইন জাতের কলার ছড়ি। আর এই কলা দেখতে শুধু সুন্দর নয়, খেতেও সুস্বাদু, আর একই সাথে খুলে দিচ্ছে আয়ের নতুন সম্ভাবনার পথও। ভৈরবের কালিকাপ্রসাদ ইউনিয়নের কৃষক মোতালিব মিয়া ছিলেন এই পরিবর্তনের কারিগর। কৃষি অফিসের পরামর্শে তিনি বাড়ির পাশে বিশ শতক জমিতে শুরু করেন এই উন্নত জাতের কলার চাষ। দুই মাসের মধ্যে গাছে আসে ছড়ি। সেই ছড়ির ভেতর থাকে প্রায় পনেরো থেকে বিশটি করে কাঁদি। প্রতিটি কাঁদিতেই ঝুলে থাকে প্রায় দুই শতাধিক কলা, আর ওজনেও এক একটি ছড়ি দাঁড়ায় চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত।
আমাদের এলাকার মধ্যে অতি ফার্স্ট আমাদের মোতালিম ভাই, তিনি কলা চাষ করছে। ওনার ওনার কলা চাষ দেখা অনেকে দেখতেছে যে আগ্রহ হয়েছে, কলাও খুব ভালো ফলন আসতেছে। তারপর মানে কলার ছড়িও খুব ভালো, বড় বড় ছড়ি পড়ছে। এক একটা ছড়ি মনে করেন যে অন্য মানুষের তো দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে, ওনার এক একটা ছড়ি মনে করেন পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করতে পারতেছে। কলার ছড়িগুলো খুব বড় বড় পড়তেছে। তার কাছ থেকে দেখে আরো দু তিনজন মনে করেন যে আগ্রহ হয়েছে।
মোতালিব মিয়া জানান, এক মৌসুমেই বিক্রি হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকার কলা, অর্থাৎ বছরে গড়ে লাভ হচ্ছে প্রায় ষাট হাজার টাকার মতো। আর সবচেয়ে বড় সুবিধা, পাইকাররা সরাসরি জমি থেকে কিনে নিয়ে যায় এই কলা, তাই বিক্রির জন্য পোহাতে হয় না বাড়তি ঝামেলা।
দুই বছরে তিন কাটা এই কলাটা, অন্য অন্য কলা তিন বছরে তিন তিন কাটা বা এগারো মাস দশ মাস লাগে, আর আমার এই কলাটা আষ্ট মাসই কাটা হয়। দুই বছরে আমি তিন কাটা কাটতাম পারতেছি। কলা বিক্রি করতেও মানুষের আমাকে বলতে করলে কলা রং যায় না, ভালো না। এখন দেখা যাচ্ছে মাঠের মধ্যে এটা বেশি চলতেছে, অনেকেই কলা হাউস করে নিতেছে, আগ্রহ করে যে হাইতে সুস্বাদু, অনেক ভালো,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আর তাকে দেখে ভৈরবের অন্যান্য ইউনিয়নের এখন অনেকেই শুরু করেছে এই জি নাইন জাতের কলা চাষ। ফলে এলাকা জুড়ে তৈরি হয়েছে এক নতুন কৃষির ধারা, যেখানে ঝুঁকির জায়গা দখল করে নিচ্ছে নিশ্চিত লাভ।
খুব সুন্দর, মানুষের আকর্ষণ করে নেয়। তাই এই কলাগুলি করে আমরা লাভবান লাভবান হতে আমার আশেপাশে কৃষকরা দেখে আমার কাছ থেকে চারা নিয়ে আরও প্রায় দুই চারজন এই কলা লাগাইছে।
বাজারে এইসব উন্নত জাতের কলার ব্যাপক চাহিদা থাকায় কৃষকরাও হচ্ছেন লাভবান, এমনটি মনে করেন এই কৃষি কর্মকর্তা।
অন্যান্য কলার থেকেও জি নাইন কলা চাষাবাদ করে কৃষকরা লাভবান হচ্ছে এবং বাজারে এটা চাহিদা খুব ভালো, বাজার দামও ভালো। যেখানে অন্য একটি কলার কাঁদি দুশো থেকে তিনশো টাকায় বিক্রি হয়, সেখানে জি নাইন কলার কাঁদি ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, যার কারণে কৃষকদের এই কলা জি নাইন কলার প্রতি আগ্রহ বাড়ছে এবং যে পাইকারি যা বাজার দর যারা আছেন তারা কৃষকের বাড়ি থেকে এসে জি নাইন কলার কিনতে পারছেন। তো এই জন্য আমাদের ভৈরবে অন্যান্য কলার তুলনায় এখন জি নাইন আবাদ সম্প্রসারিত হচ্ছে।
কৃষকদের ধারণা, যদি এই চাষ আরও সম্প্রসারিত হয় তাহলে বদলে যাবে ভৈরবের অর্থনীতির গতি, বাড়বে কর্মসংস্থান, কমবে বেকারত্ব। News desk, R T V.